আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দ বাদ দেওয়া নিয়ে নেতৃত্বের মধ্যে দড়ি টানাটানি চলছে। মুসলিম শব্দ বাদ দিলে সংগঠন ভাগ হয়ে যেতে পারে। তবু ভাসানী অনড়। উনিশশো চুয়ান্ন সাল আওয়ামী মুসলিম লীগের গুরুত্বপূর্ণ সভা হচ্ছে। সংগঠনের সভাপতি সভায় না গিয়ে মিটফোর্ডে বসে আছেন। তার দাবি তিনটি: সংগঠনের নাম থেকে মুসলিম শব্দ ছেঁটে ফেলা, যুক্ত নির্বাচনের সমর্থন, স্বাধীন নিরপেক্ষ পররাষ্ট্রনীতির পক্ষে, পাক মার্কিন সামরিক চুক্তি বাতিলের পক্ষে প্রস্তাব পাশ করতে হবে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী নিজস্ব উদ্যোগে পশ্চিম পাকিস্তান ভিত্তিক আরেকটি আওয়ামী লীগ গঠন করেছেন। এটিকেই তিনি কেন্দ্রীয় আওয়ামী লীগ বলে দাবি করছেন। যুক্তরাষ্ট্রের নির্বাচনী বিজয়ের পর আতাউর রহমান খান, শেখ মুজিব সহ পূর্ব পাকিস্তান সংসদে নির্বাচিত শতাধিক পরিষদ সদস্য পাক মার্কিন চুক্তি বাতিল করে স্বাধীন নিরপেক্ষ পররাষ্ট্রনীতি বাস্তবায়নের পক্ষে বিবৃতি প্রদান করেছিলেন। কিন্তু সভায় উপস্থিত সোহরাওয়ার্দী বললেন, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ ভাসানীর দাবি তিন দফা সম্পর্কে কোনো চূড়ান্ত প্রস্তাব নিতে পারে না, কেবলমাত্র কেন্দ্রীয় আওয়ামী লীগের কাছে সুপারিশ রাখতে পারে। সংগঠনের ভাসানী সমর্থকেরা বললেন, পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগ তার নিজস্ব ম্যানিফেস্টো অক্ষুণ্ণ রেখেই কেন্দ্রীয় সংগঠনে যোগদান করেছে, সুতরাং এই সংগঠন স্বশাসিত দল, সুপারিশমূলক প্রস্তাবের কোনো প্রশ্নই আসে না। এই বক্তব্যে সোহরাওয়ার্দী সাহেব রুষ্ট হলেন। তিনি চলে যেতে নিলে শেখ সাহেব তাকে আটকালেন, বললেন, পূর্ব পাকিস্তানের সমর্থনের কারণেই পাকিস্তান পার্লামেন্টে শহীদ সাহেব বিরোধী দলীয় নেতা, সভা ছেড়ে যাওয়া তার পক্ষেই ক্ষতির কারণ হবে। আলাপ আলোচনার পর মাওলানা ভাসানীর কাছে যে আপোষ ফর্মুলা পেশ করা হলো তাতে সভায় না এসে মাওলানা বললেন, একটি নয় তিনটি দাবি মানতে হবে, নইলে তিনি সভাপতি কেন, সাধারণ সদস্য থাকবেন না। মাওলানার এই হুমকিতে আব্দুস সালাম খান, খন্দকার মুস্তাক আহমদ প্রমুখ শক্তিধর নেতার চরম বিরোধিতা সত্ত্বেও মুসলিম শব্দ কাটা পড়ল। আওয়ামী লীগ নামের দিক থেকে অসাম্প্রদায়িক সংগঠনে রূপ পেল, কিন্তু পররাষ্ট্রনীতি ও পাক মার্কিন সামরিক চুক্তির প্রশ্নে সোহরাওয়ার্দী ভাসানী টানাটানি অব্যাহতই থাকল। এতক্ষণ শুনলেন সাইফুল ইসলাম রচিত স্বাধীনতা ভারত ভাসানী বই থেকে। ধন্যবাদ সবাইকে।